শুভেচ্ছা বাণী লাগাও, পোস্টার ফেস্টুন লাগাও, তোমার লজ্জা থাকা দরকার, ঠিক কি না? রাসূল সংস্কার করেছেন ধর্মীয় বিষয়ে যে ধর্ম এটা একমাত্র ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম ছাড়া অন্য কিছু চলবে না, ঠিক কি না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মসজিদ নববী করলেন মদিনায় গিয়ে হিজরত করে। রাসূল যখন মক্কা থেকে মদিনায় গেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্য ঘর তৈরি করার আগে আল্লাহ রাসূল মসজিদে নববী বানালেন, ঘর করলেন না, আগে মসজিদ বানালেন, ঠিক কি না? উসসিসা আলা তাকওয়া, যে মসজিদ তাকওয়ার উপরে, তাকওয়ার ভিত্তির উপরে মসজিদ তৈরি হয়েছে। আজকে আমাদের দেশে আমরা মনে করি মসজিদ মানে হলো যায়া একটু নামাজ পড়বো, দুই চারটা সেজদা দিব, এরপরে তালা লাগবে। আমরা অনেক সময় দেখি বিভিন্ন মসজিদে নামাজ শেষ, তালা লাগায়া দিছে, ঠিক কি না? শুনে রাখেন, মসজিদ কোনো গির্জা নয়, মসজিদ কোনো প্যাগোডা নয়, মসজিদ কোনো মন্দির নয়। মসজিদ কার ঘর? অন্তত কিছু জায়গা বারান্দা হলেও বিভিন্ন মসজিদে খোলা রাখতে হবে, যাতে করে মানুষ এসে ইবাদত করতে পারে, ঠিক কি না? আল্লাহ রাসূল মসজিদ তৈরি করলেন। এই যে মসজিদের যে মেহরাব, মেহরাব শব্দটি এসেছে হারবুন থেকে। হারবুন মানে যুদ্ধ। আল্লাহ রাসূল যুদ্ধের অস্ত্র রাখতেন মসজিদের মেহরাবে, ঠিক কি না? রাসূল রাজনীতি করতেন মসজিদে। আজকে যদি মসজিদে যদি আপনার ইসলামিক কোন দল রাজনৈতিক কোনো কথা বলার জন্য বসে, দুই চারজন মানুষ একটু কোরআন হাদিস নিয়ে আলোচনা করে, এক গ্রুপ সমালোচনা করে, ওই যে মসজিদে হুজুররা রাজনীতি করে। কথা কন ঠিক কি না? আরে রাজনীতি তো হবে মসজিদ থেকে।